আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম দশম শ্রেণী ফিন্যান্স ব্যাংকিং প্রথম অধ্যায় অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন থেকে সৃজনশীল প্রশ্ন 7। এই 7 নম্বর প্রশ্নটা তোমাদের কুমিল্লা বোর্ড 2022 সালে এসেছিল। আশা করি 2025 সালে শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে যাচ্ছে। তাহলে শুরুতে আমরা একটু উদ্দীপকটা পড়ে এরপরে আমরা প্রশ্নে যাব। শুরুতে দেওয়া আছে দেখো, মিস্টার এক্স নিজস্ব মূলধন নিয়ে একটি বইয়ের দোকান দেন। ভূমি, আসবাবপত্র এবং দোকানের সাজসজ্জার জন্য তিনি ব্যাংক থেকে 10 বছর মেয়াদী ঋণ গ্রহণ করেন। বইয়ের পাশাপাশি বিভিন্ন ধরনের পণ্য, mobile recharge card, data card, খাতা কলম ইত্যাদি বিক্রয়ের মাধ্যমে ব্যবসায় পরিচালনা করেন। প্রাথমিক পর্যায়ে মুনাফা কম হলেও পরবর্তীতে অধিক মুনাফা অর্জন করেন তিনি। এখন এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, সে কি করছে, মিস্টার এক্স নিজস্ব মূলধন নিয়ে একটা বইয়ের দোকান দিয়েছে, ঠিক আছে। এখন দেখো সে কি করছে যে ভূমি তো আমরা বুঝি যে জায়গা, আসবাবপত্র, বিভিন্ন রকমের যা লাগে একটা ব্যবসার জন্য, এরপরে দোকানের সাজসজ্জার জন্য যে সামগ্রীগুলো লাগে এগুলোর জন্য সে ব্যাংক থেকে 10 বছর মেয়াদী একটা ঋণ গ্রহণ করছেন। এখন দেখো এই যে ভূমি, আসবাবপত্র, তারপরে সাজসজ্জা, ঠিক আছে, এগুলো কিন্তু দেখা যায় যে তোমার যে দীর্ঘদিন ব্যবহার করা যায়, অর্থাৎ সে স্থায়ী সম্পত্তির জন্য কিন্তু এই ঋণটা নিছে। যাই হোক, এই বিষয়ে আমরা পরে এই যে আলোচনা করলাম এটা পরে তোমরা বুঝতে পারবা। এরপর দেখো সে কি করছে যে শুধু বই না, বইয়ের পাশাপাশি সে mobile recharge card, data card, খাতা কলম ইত্যাদি বিক্রয়ের মাধ্যমে ব্যবসা সে পরিচালনা করছেন। দেখা যায় সে কিন্তু একটা পণ্য নিয়ে ব্যবসা করে না, সে কিন্তু একাধিক পণ্য নিয়ে ব্যবসা করছেন। এখানে কিন্তু তার ব্যবসায় বৈচিত্র্যতা কিন্তু ফুটে উঠেছে। যাই হোক, এই বিষয়ে আমরা একটু পরে আলোচনা করি। তাহলে আমরা প্রশ্নে যাই। প্রথমেই এখানে বলছে ক নাম্বার, কোন দশকে বিশ্ব বাণিজ্যিক সংস্থা আত্মপ্রকাশ করে? চলো তাহলে আমরা এটার উত্তর দেখি। তাহলে দেখো কয়ের উত্তর হবে যে 1990 এর দশকে বিশ্ব বাণিজ্য সংস্থা আত্মপ্রকাশ করে। এরপরে আমরা খ নাম্বার প্রশ্নে যাই। এখানে বলছে বিনিয়োগ সিদ্ধান্তের অপর নাম কি ব্যাখ্যা করো। আবার বলি যে বিনিয়োগ সিদ্ধান্তের অপর নাম কি ব্যাখ্যা করো। তাহলে আমরা এখন খয়ের উত্তরে যাব। খয়ের উত্তর হবে যে বিনিয়োগ সিদ্ধান্তের অপর নাম হলো ব্যয় সিদ্ধান্ত। বিনিয়োগ সিদ্ধান্তের অপর নাম হলো ব্যয় সিদ্ধান্ত। সাধারণত একজন আর্থিক ব্যবস্থাপককে দু ধরনের সিদ্ধান্ত নিতে হয়, তার মধ্যে বিনিয়োগ সিদ্ধান্ত একটি। কোনো খাতে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেওয়াকেই বিনিয়োগ সিদ্ধান্ত বলে। যেমন কোনো ব্যবসায়ের প্রতিষ্ঠান যদি তাদের কার্যক্রম অব্যাহত রাখার জন্য একটি মেশিন কেনার সিদ্ধান্ত নেয়, তাহলে সেটি হবে বিনিয়োগ সিদ্ধান্ত বা ব্যয় সিদ্ধান্ত। এরপরে আমরা গ নাম্বার প্রশ্নে যাব। বলছে ব্যাংক থেকে ঋণ গ্রহণের জন্য মিস্টার এক্স কারবারি অর্থায়নের কোন নীতি অনুসরণ করেছে ব্যাখ্যা করো।
উত্তরে যাওয়ার আগে আমরা একটু প্রশ্নটা বা উদ্দীপকটা আরেকটু ভালোভাবে পড়ে দেখি, তাহলে আমাদের কিন্তু প্রশ্ন খাতায় লিখতে সুবিধা হবে বা সহজ হবে। মিস্টার এক্স নিজস্ব মূলধন নিয়ে একটি বইয়ের দোকান দেন। ভূমি, আসবাবপত্র এবং দোকানের সাজসজ্জার জন্য তিনি ব্যাংক থেকে 10 বছর মেয়াদী ঋণ গ্রহণ করেন। এতটুকুই আমাদের কিন্তু গয়ের জন্য যথেষ্ট, এরপর আর প্রয়োজন নয়, এটা গ হওয়ার জন্য। তাহলে দেখো উত্তরটা কিন্তু তোমরা এভাবে সাজাবা যে ব্যাংক থেকে ঋণ গ্রহণের জন্য মিস্টার এক্স কারবারি অর্থায়নের উপযুক্ততা নীতি অনুসরণ করেছে। এবার তুমি জাস্ট উপযুক্ততা নীতিটি কি ব্যাখ্যা করবা, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরুতেই উত্তরে যাই। দেখো গ নাম্বার দিয়ে উত্তর এভাবে সাজাবা, ব্যাংক থেকে ঋণ গ্রহণের জন্য মিস্টার এক্স কারবারি অর্থায়নের উপযুক্ততা নীতি অনুসরণ করেছেন। এর জন্য তোমরা কিন্তু 1 মার্ক পাবা। এবার উপযুক্ততা নীতি কাকে বলে সেটা একটু ব্যাখ্যা দেবা। যেমন এখানে আমি লিখছি যে উপযুক্ততা নীতি অনুযায়ী চলতি মূলধন স্বল্পমেয়াদী উৎস থেকে সংগ্রহ করা হয়, অপরদিকে দীর্ঘমেয়াদী উৎস থেকে স্থায়ী মূলধন সংগ্রহ করা হয়। বাণিজ্যিক ব্যাংক, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, বিনিয়োগ ব্যাংক এ ধরনের উৎসসমূহ দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে। তাহলে শুরুতেই আমরা কি জানলাম, উপযুক্ততা নীতি কাকে বলে? সেটা হলো যে উপযুক্ততার নীতি অনুযায়ী চলতি মূলধন স্বল্পমেয়াদী উৎস থেকে সংগ্রহ করা এবং দীর্ঘমেয়াদী উৎস থেকে স্থায়ী মূলধন সংগ্রহ করাকে মূলত তোমার উপযুক্ততার নীতি বলে। এখন এখানে আবার বলছে দেখো যে মানে কোন কোন প্রতিষ্ঠানগুলো মূলত তোমার এই স্থায়ী মূলধন দিয়ে থাকে, সেটা হলো তোমার বাণিজ্যিক ব্যাংক, তোমার বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, বিনিয়োগ ব্যাংক, মূলত এই ধরনের দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে বা দীর্ঘমেয়াদী ঋণের উৎস বলতে পারো। উদ্দীপকে মিস্টার এক্স নিজস্ব মূলধন নিয়ে একটি বইয়ের দোকান দেন। ভূমি, আসবাবপত্র এবং দোকানের সাজসজ্জার জন্য তিনি ব্যাংক থেকে 10 বছর মেয়াদী ঋণ গ্রহণ করেন। ভূমি, আসবাবপত্র এবং দোকানের সাজসজ্জার ব্যয় বাবদ স্থায়ী মূলধন দরকার হয়। আর অর্থায়নের উপযুক্ততার নীতি অনুযায়ী স্থায়ী মূলধন সংস্থানের দীর্ঘমেয়াদী উৎস থেকে অর্থ সংগ্রহ প্রয়োজন পড়ে। সে মোতাবেক মিস্টার এক্স 10 বছরের জন্য ব্যাংক থেকে ঋণ গ্রহণ করেন, অর্থাৎ বাণিজ্যিক ব্যাংক থেকে দীর্ঘমেয়াদী ঋণের মাধ্যমে স্থায়ী মূলধনের যোগান দেন। তাই বলা যায় ব্যাংক থেকে ঋণ গ্রহণের জন্য মিস্টার এক্স কারবারি অর্থায়নের উপযুক্ততার নীতি অনুসরণ করেন। তোমাদের চাইলে এটা ব্যাখ্যা দিয়ে আরো বোঝানো যায়, বাট প্রশ্নটা অনেক কিন্তু উত্তর বড় হয়ে যায়। তোমরা চাবা যে একটা প্রশ্ন বারবার কয়েকবার পড়ে তবে এটা নিজের মতন বানিয়ে সৃজনশীল আকারে খাতায় উপস্থাপন করবা, তাহলে আরো ভালো হবে। আর এতগুলো প্রশ্ন এভাবে কিন্তু মুখস্থ করা সম্ভব নয়। জাস্ট তোমরা রিডিং গুলো পড়বা বা প্রশ্ন কি বলতে চাচ্ছে এইটা ভালো করে বোঝার চেষ্টা করবা, তারপর তোমরা উত্তর দিয়ে যাবা, তাহলে তোমাদের অ্যান্সারও সহজ হবে এবং তোমাদের দেখা যায় উত্তরটাও খুব সুন্দরভাবে তোমরা সাজাইতে পারবা।
এরপরে আমরা সর্বশেষ প্রশ্ন, মিস্টার এক্স এর ব্যবসায় অধিক মুনাফা হওয়ার কারণ বিশ্লেষণ করো। ওই যে আমরা তো আগেই আলোচনা করছি যে মূলত ব্যবসায় বৈচিত্র্যায়নের কারণে মিস্টার এক্স এর অধিক মুনাফা হওয়ার কারণ, ঠিক আছে। এবার তোমরা জাস্ট বিশ্লেষণ করবা, সেটা আমি তোমাদের একটু দেখাই দেই। তাহলে তোমরা গ নাম্বার প্রশ্নের উত্তরটা এভাবে সাজাবা। উদ্দীপকের মিস্টার এক্স অর্থায়নের বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতিটি অনুসরণ করায় অধিক মুনাফা অর্জনে সক্ষম হন। বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি অনুযায়ী বিনিয়োগযোগ্য তহবিল বিভিন্ন পণ্যের ব্যবসায় বিনিয়োগ করা হয়। তোমরা এভাবে দিতে পারো, মূলত বৈচিত্র্যায়ন দ্বারা বুঝাইছে এটা যে তোমার একটি পণ্যে বিনিয়োগ না করে একাধিক পণ্যে বিনিয়োগ করে তোমার ঝুঁকি বন্টনের নীতিকে মূলত তোমার ব্যবসায় বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি বলে। তোমরা চাইলে এভাবে কিন্তু ব্যাখ্যা দিতে পারো।
ফলে বিক্রয় বৃদ্ধি পাওয়ায় মুনাফার পরিমাণ বাড়ে এবং কারবারের ঝুঁকি বণ্টিত হয় ও হ্রাস পায়।
উদ্দীপকে মিস্টার এক্স একটি বইয়ের দোকান দেন। তিনি তার দোকানে বইয়ের পাশাপাশি বিভিন্ন ধরনের পণ্য, mobile recharge card, data card, খাতা কলম ইত্যাদি বিক্রয়ের মাধ্যমে ব্যবসায় পরিচালনা করেন। তার দোকানে বিভিন্ন রকম পণ্য ও সেবার সমাবেশ ঘটায় বলা যায়। মিস্টার এক্স তার ব্যবসায় বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতি অনুসরণ করেছেন। মিস্টার এক্স তার ব্যবসায় বিভিন্ন রকমের পণ্য ও সেবার সমাবেশ করায় তার দোকানে অধিক ক্রেতাদের আগমন ঘটে, ফলে বিক্রয় বৃদ্ধি পাওয়ায় মুনাফার পরিমাণ ও বৃদ্ধি পেয়েছে। এছাড়া একটি পণ্যের ব্যবসায় ক্ষতি হলে অন্য পণ্য বিক্রয় লাভ দ্বারা সেই ক্ষতি তিনি পুষিয়ে নিতে পারবেন। তাই বলা যায় মিস্টার এক্স বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন নীতিটি অনুসরণ করায় তার ব্যবসায় অধিক মুনাফা অর্জিত হয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে সাজাতে হয় এবং কিভাবে লিখতে হয় তোমরা এটা বুঝতে পারছো। আমি আর বেশি বকবক না করে ভিডিওটা না বাড়িয়ে আজকের মতন এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস আবার তোমাদের অন্য কোনো সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।